তো গাইস, আমি এখন চলে এসেছি ঝড়খালি জঙ্গলের কাছে। তো আমি এখন যাচ্ছি জঙ্গল নদীর পাশ থেকেই। তো এখানে বাঁধ রয়েছে, বাঁধের উপর থেকে আমি এখন যাচ্ছি। তো দু সাইডে দেখতে পাচ্ছ কাঁটা বনের গাছ রয়েছে দু সাইডে, আর দু সাইডে দেখতে পাচ্ছ কাঁটা বনের গাছ, আর তার মাঝখান থেকে আমি এই রাস্তা আছে ওখান থেকে যাচ্ছি। তো দু সাইডে আমার এই সাইডে দেখতে পাচ্ছ জঙ্গল রয়েছে, আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে জঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছ এখানে জঙ্গল আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ এই পাশটাই পুরো জঙ্গল রয়েছে। তো আমি এখন জঙ্গলের পাশ থেকে যাচ্ছি, এর মধ্যেই যাব, দেখি মানে বাঘের দেখা পাই কিনা বা হরিণের দেখা পাই কিনা, যাব তার জন্যে। তো এখনও অবধি মানে জঙ্গলের মধ্যে যাওয়া হয়নি, তো আমি আস্তে আস্তে করে একটু পজিশন দেখে মানে জঙ্গলের দিকে যাব। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে ঝড়খালি জঙ্গল। তো দেখতে পাচ্ছ আমি জঙ্গলের মধ্যে যাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছি কীভাবে মানে ঘন বসত এগুলো জঙ্গল, কি বড় বড় জঙ্গল দেখতে পাচ্ছ। আর পুরো এই নিচে পাশেই হচ্ছে নদী আছে। তো আস্তে আস্তে করে আমি ভিতর দিকে যাচ্ছি, যেয়ে তোমাদেরকে সবটাই দেখাবো, সঙ্গে থেকো। এই পাশেই দেখতে পাচ্ছ একটা বোট, এইসব বোটে করে আমাদের মানে ঘুরতে নিয়ে যাওয়া হয়। ঝড়খালি আসবে তো কীভাবে আসবে? তোমরা যদি আসো শিয়ালদা থেকে, তো শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চলে আসবে ক্যানিং স্টেশন। তো ক্যানিং স্টেশন থেকে বাইরে বেরিয়ে ওখান থেকে বাস পাওয়া যাচ্ছে, বাস, অটো, টোটো সবই আসছে। তো এখানে ঝড়খালির জন্যে, তো এখানে ওইখান থেকে বাস ধরে চলে আসবে বা অটো ধরে, টোটো ধরে তো ঝড়খালি চলে আসবে। ঝড়খালি এইখানে আসলেই তো এখানে দেখতে পাবে জঙ্গল। পাশেই দেখতে পাচ্ছ একটা বোট দাঁড়িয়ে রয়েছে। তো এই বোটগুলোতেই মানে Sundarban ঘুরতে নিয়ে যাওয়া হয়। তো মূলত এই দেখতে পাচ্ছ এইসব বোটগুলোই নিয়ে যাওয়া হয়। আর পাশেই দেখতে পাচ্ছ এটা জঙ্গল, এর মাঝখানে কিন্তু এই নদী আছে, নদীর থেকে জলও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই কি জানি কাটা কাটা গাছ রয়েছে এর মধ্যে, জানি না এটা কি গাছ। কি সুন্দর এই কাটা দেখতে পাচ্ছ, এগুলো কাটা গাছগুলো কি সুন্দর হাতে ফুটছে এই কাটা গাছগুলো। তো মূলত দেখতে পাচ্ছ এদিকটা চারদিকে এটা হচ্ছে কি গাছ, এটা মানে পাতাবাহার গাছ যত সম্ভব। কি সুন্দর গাছগুলো, সেই কিছুটা তেজপাতার মতন দেখতে, দেখতো সেই পাতাগুলো কিছুটা তেজপাতার মতন দেখতে।
জানি না এটা কী গাছ, কি সুন্দর মানে পাতাগুলো লম্বা লম্বা, সেই তেজপাতার মতন পাতাগুলো সম্পূর্ণ ওর দেখতে। আস্তে আস্তে করে আমি হাঁটতে হাঁটতে আগের দিকে যাচ্ছি, দেখি নদীর দিকটাই। তো ভালো একটা খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, মানে একদিন এসে একদিনের ট্যুরের জন্যে খুবই একটা সুন্দর প্লেস দেখতে পাচ্ছ। এটা খুবই একটা সুন্দর মানে জায়গা, একদিনের ট্যুরে মানে খুবই সুন্দর একটা জায়গা বলতে গেলে চলে। কেউ যদি আসতে চায় এইভাবে একদিনের ট্যুরের জন্যে খুব একটা সুন্দর জায়গা। মানে দেখতে পাচ্ছ চারদিকে এইভাবে, এই দেখো ওদিকটায় নদী দেখা যাচ্ছে, এটা যত সম্ভব মাতলা নদী, মাতলা নদী না কি জানি না, সম্ভবত মাতলা নদী হবে এটাই। আর এদিকটা চারদিকটা দেখতে পাচ্ছ কীভাবে মানে বুনো জঙ্গল, পুরো চারদিকটাই বুনো জঙ্গল দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে, খুব সুন্দরই লেগেছে একদম। এর চেয়ে আগে আর যাওয়া যাবে না, এর আগে ওই মানে কাদা রয়েছে আর জল, মানে যেহেতু এখন ভাটা চলছে তো এর আগে আর যাওয়া যাবে না। তো এই পর্যন্ত, এর আগে আমাকে যেতে হলে কাদায় নামতে হবে। তা আমি একটু ওই সাইডটা ওই দিকটা ঘুরে দেখি নদী, মানে নদীটা তোমাদেরকে দেখাবো, আর নদীর দিকটা যাওয়ার চেষ্টা করছি। ওই দিক থেকে একটুখানি ঘুরে, এই রাস্তা আছে, এই রাস্তা থেকে ঘুরে নদীর দিকে যাওয়া যায়। তো আমি এখন যাচ্ছি ওই দিক থেকে উঠে ওই নদীর দিকটা যাবো, ওই দিক থেকে ঘুরে। তো আমি এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ, তো এই নদীর পাশেই চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেক যতটা যাওয়া যায়। তো আমি যাচ্ছি আমার, তো দেখতে পাচ্ছ, তো আমি এখন এই একটা মানে ছোট্ট একটা ব্রিজ মতন করেছে কাঠ দিয়ে, তো ওর উপর থেকে আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি ওর উপর থেকেই এখন যাচ্ছি। তো যতটাই দেখানো যায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি, খুবই নদীটার কাছ থেকে। আর দেখতে পাচ্ছ, আর এই যে নদীটা খুব মানে জল এখন যেহেতু কম, জোয়ার না ভাটা এখন জানি না, জলটা যেহেতু এখন কম আছে অনেকটাই। এই পাশেই দেখতে পাচ্ছ তিনটে নৌকো আছে, সব যত সম্ভব এখন জোয়ার আসলে এনারা যাবে হয়তো মাছ ধরতে। তো এখন যেহেতু শুকনো জায়গায় বসে রয়েছে দেখতে পাচ্ছ এখানে, তো এখন জল ফল নেই, তার জন্য হয়তো এনারা রেস্ট নিচ্ছে এখন। তো এই জাল ফাল সব এর মধ্যেই রয়েছে, তো এনারা যাবে হয়তো মাছ ধরতে জোয়ার আসার পর।
আর এই সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই নদী, এই নদীতেই মাছ ধরা হয় যত সম্ভব। আর দেখতে পাচ্ছ চারদিকটা, এই যে সামনে দেখতে পাচ্ছ জঙ্গল পুরো, মানে কি সুন্দর, মানে ঘন বসত জঙ্গল দেখতে পাচ্ছ, মানে সবুজ কি সুন্দর, যেদিক থেকেই চোখ যাবে অত দূর চোখ যাচ্ছে সবুজ সবুজ একদম, মানে এত খুব ঘন জঙ্গল দেখতে পাচ্ছ। আর নদী, মাঝখানে নদী, তো পাড়টাই হচ্ছে জঙ্গল, এটার জন্য মানে দুপাশে জঙ্গলের মাঝখানে অংশটা দেখতে পাচ্ছ, এটা মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে, এটা হচ্ছে মাতলা নদী।
হঠাৎ আমি শুনতে পেলাম যে বাঘ জঙ্গল থেকে বাঘ চলে এসছে এই পাশের গ্রামে। তো এখন আমরা সেই পাশের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে এখন যাচ্ছি আমরা। তো সঙ্গে থাকো, সবই কিছু তোমাদেরকে দেখাবো। তো এখন এই মানে এখান থেকে 5 থেকে 7 মিনিটের রাস্তা। তো আমরা যেহেতু এখন গাড়ি নিয়ে যাচ্ছি, তো আমরা রাস্তার মধ্যে আছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। তো এই দেখতে পাচ্ছ বাঘ, এই যে একাই উনি ছুটে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মানে জঙ্গল থেকে বার হয়ে নদী পার হয়ে লোকাল মানে লোকালিটির মধ্যে ঢুকে গেছে। তো এখানে দেখছো এটা হচ্ছে ধান খেতি, আর এই কচু বাগান দেখতে পাচ্ছ, এই কচু বাগানের মধ্যে ঢুকে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে ওখান থেকে। তো দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে পুরো ধান খেতি আছে, মাঠে একাই ঘুরে বেড়াচ্ছে, কি অবস্থা করছে দেখতে পাচ্ছ? আর কাদা হয়ে অবস্থা, গা কি অবস্থা। আর যেহেতু বন দপ্তরের খবর দেওয়া হয়েছে, তো বা হয়তো বন দপ্তরের লোক চলে আসবে এখনই হয়তো। তো এনাকে ধরার জন্যেই হয়তো চলে আসবে আর কিছু সময়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ ওই চলে এসছে বন দপ্তরের লোক। তো ফাঁদ পাতা হচ্ছে ওনাকে, মানে খাঁচা দিয়ে ধরার জন্যে। তো দেখতে পাচ্ছ এখানে একা চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছ ধান খেতি, এগুলো ধান খেতির মধ্যেই চলে এসছে চারদিকটা, কীভাবে একা ঘুরে বেড়াচ্ছে চারদিকে দেখতে পাচ্ছ। আর প্রচুর লোক হয়েছে দেখার জন্যে। দেখতে পাচ্ছ কীভাবে ছুটছে, ভয়ও লাগছে, রিক্স, আর প্রচুর রিক্স। মাঝে মাঝে উনি হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ক্লান্ত হয়ে বসেও যাচ্ছে, আবার উঠে আবার হাঁটাচলা করছে। মানে এইটা হচ্ছে Sundarban এর রয়্যাল বেঙ্গল টাইগার, দেখতে পাচ্ছ? অসাধারণ অসাধারণ, দেখতে পাচ্ছ? ও একাই পুরো মানে পুরো মাঠটাই রাজ করে বেড়াচ্ছে। তো অনেকটা যেহেতু অনেকটা দেখতে পাচ্ছ হঠাৎ কীরকম কীরকম এমনভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, কীভাবে ভয় লাগছে দেখতে পাচ্ছ? এই পাশে কুকুর ছিল কীরকম মানে ছুটে পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আর মানে আর লোকজন মানে অনেক লোকজন আছে তো দূর থেকে সব, তার কারণে ও মানে বাঘ আরও ভয়ও পেয়ে যাচ্ছে নিজে, তার কারণেই মানে এদিক পালানোর চেষ্টা করছে, যেহেতু পালাতেও পারছে না।
তো দেখতে পাচ্ছ এখানে মানে উনি থেকে থেকে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে পুরো। আর দেখতে পাচ্ছ এই আস্তে দেখতে পাচ্ছ শরীরটা এখন মানে দুর্বল হয়ে গেছে পুরো। কীভাবে আস্তে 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 এই দেখো আস্তে আস্তে যেতে হঠাৎ ছুট মারে ভাই, এই দেখেছো এই কি ছুট দিয়েছে, ছুট দিয়ে যে সুন্দর লাগে। এই দেখছো মাঝে মাঝে এখানে এসে বসে পড়লো কিছুক্ষণ, মানে চারদিকে ছুটে বেড়াচ্ছে। আর আমরাও তো ওদের পিছনে পিছনে মানে আমরাও ছুটে বেড়াচ্ছি ওদের পিছনে পিছনে। তো দেখতে পাচ্ছ তো এটা মাঝে মাঝে এই কচু বনগুলো আছে, কচু বনের মধ্যে ঢুকেও যাচ্ছে। অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। মানে এই যে বাঘটাকে সামনাসামনি কাছ থেকে দেখতে পাবো, মানে এরকম কোনো সময় হয়তো ভাবতেও পারে না যে হঠাৎ এরকম দেখতে পাবো। হঠাৎ শুনতে পেলাম ওখানে, তো আমরা চলে আসলাম এখানে। মানে সবার ভাগ্যে জোটে না এরকম। তো এই শুনলাম যে এইখানে পাশেই দাদারা বলছিল যে মানে জঙ্গল থেকে মানে হামেশা এরকম মাঝে সাঝে চলে আসে এরকম, বলে অনেক রিস্ক আছে এখানে। Sundarban এরিয়ায় থাকাও প্রচুর রিস্ক, জঙ্গল এরিয়ার কাছে থাক মানে দেখতে পাচ্ছ উনি পুরো মাঠে ঘুরে ঘুরে পুরো গা হাত কাদা মানে কালো হয়ে গেছে, কাদা পুরো গায়ে, গোটা গায়ে কাদা ভর্তি হয়ে গেছে। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেছো? উফ কি লাগছে একদম, পুরো গায়ের অবস্থা দেখছো, পুরো মাঠ কাদা কাদা হয়ে গেছে পুরোটা। তো এতদিন মানে এসেছি সুন্দরবনে, অনেকবার এসেছি, কিন্তু কোনো সময় বাঘ চোখে পড়ে না একদম সামনে থেকে। তো এইবারে এসে যে এরকম একদম সামনে থেকে দেখতে পাবো কোনো সময় ভাবতেও পারি না। তো মানে বাঘটা অনেক দূরে, যেহেতু আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ উফ কি ছুটছে, কি লাগছে দেখছো, হেভি লাগছে যখন ছুটছে। মানে এটা যদি শুকনো জায়গায় ছুটতো না, যা লাগতো হেভি লাগতো নাকি, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। ওই মানে ওনার পাশেই হচ্ছে রেস্কিউ করার জন্যই লোক চলে এসছে বন দপ্তর থেকে। তো ওদিকে মানে ফাঁদ পাতানো হচ্ছে, মানে কীভাবে একটা করে দেখছি, কিন্তু ওদিকটা আমি দেখার চেষ্টাও করছি না। আমি এখন বাঘটার উপর ফোকাস করছি, বাঘটার মেন উদ্দেশ্য আমার বাঘটা দেখার।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের এখানেই ভিডিওটা শেষ করলাম।